আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসছি Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, লেভেল থ্রিতে, চারতলাতে স্টার কেএম বুটিক্সে। তো আজকে কিছু রেগুলার পরার জন্য থ্রি পিস দেখাবো। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনের জন্য। আর যারা দোকানে এসে ভিজিট করতে চান তারা চলে আসতে পারেন। ভাইয়াদের অ্যাড্রেসটা আমি অ্যাড্রেসটা ভিডিও শেষে বলে দিব। তো ফার্স্টে যে ড্রেসটা দেখাবো দেখেন, এটা হচ্ছে আপনার একটা কলিজা কালারের মধ্যে, মানে কালো খয়েরির মধ্যে, এটা হচ্ছে গোল গলার মধ্যে হবে। পিছনে উঠানো গলা, সামনে হচ্ছে গোল গলা। কিন্তু গোল গলার মধ্যে কিন্তু আপনার এখানে কিন্তু পাইপিং করা আছে, অনেক সুন্দর। আর বুকের প্যানেলটা দেখেন, বুকের প্যানেলটা কিন্তু আপনার হচ্ছে সিকোয়েন্সের কাজ করা আছে, প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে।
গ্যারান্টি আছে,
প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর দেখেন, একদম মানে যে প্রিন্টটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম গ্যারান্টি করা।
গ্যারান্টি আছে,
এটা হচ্ছে আপনার নিচের যেই প্যানেলটা, প্যানেলটা কিন্তু অনেক সুন্দর, কিন্তু আপনার সিকোয়েন্সি করার কাজ করা আছে, প্লাস এখানে সুতার কাজ আছে।
প্যানেল
আমি একটু ব্যাক সাইডটা দেখিয়ে দিব। হাতাটা হচ্ছে থ্রি কট হাতার মধ্যে। ব্যাক সাইডটা একটু দেখিয়ে ভাইয়া, ব্যাক সাইডেও কিন্তু সেম প্রিন্টের মধ্যেই হবে। এটার সাথে থাকতেছে একটা ওড়না থাকতেছে আর একটা সালোয়ার থাকতেছে।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টির মধ্যে। এটার সাথে যে ওড়নাটা আছে আমি একটু ওড়নাটা দেখি ভাইয়া, যেটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু আপনার পিওর কটনের মধ্যে হবে। ওড়নাটা কিন্তু অনেক চওড়া এবং লম্বা, একদম নামাজি ওড়না। দেখেন চওড়াটা কত, অনেক চড়া। আর এটার সাথে থাকতেছে একটা প্যান্ট থাকতেছে। সাইজ কত থেকে কত ভাইয়া?
সাইজ আছে আটত্রিশ থেকে আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত,
সাইজটা হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। প্রাইস পড়বে কত টাকা?
বারোশো।
প্রাইসটা থাকবে মাত্র বারোশো টাকা। তো পরের ড্রেসটা দেখাবো। পরের ড্রেসটাও কিন্তু আপনার কটনের মধ্যে হবে। আমি একটু দেখাচ্ছি। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, পেস্ট এবং নেভি ব্লু কম্বিনেশন করা আছে। এটা হবে কিন্তু বুকের যে কাজটা, এটা হবে ডলারের কাজের মধ্যে। বুকের কাজটা কিন্তু ডলারের কাজের মধ্যে। এখানে কিন্তু অনেক সুন্দর আপনার হাত, হাতার মধ্যেও কিন্তু দুইটা কন্ট্রাস্ট কাজ আছে, দুইটা ডিজাইনের, যেটা কিন্তু কন্ট্রাস্টের মধ্যে।
গ্লাস গ্লাস
এটা হচ্ছে ফুল ড্রেসটা। এটা হচ্ছে কিন্তু ওড়নাটা। ওড়নাটা আসবে কিন্তু আপনার পেস্ট কালারের মধ্যে, ওড়নাটা একদম পিওর কটনের মধ্যে হবে। এই যে এটা হচ্ছে কিন্তু কটনের ওড়নাটা। আর এটার সাথে থাকতেছে একটা নেভি ব্লুর একটা সালোয়ার থাকতেছে। সাইজ কত থেকে কত ভাইয়া?
ত্রিশ থেকে চুয়াল্লিশ,
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত কিন্তু সাইজ হবে। প্রাইস থাকবে কত টাকা?
বারোশো।
বারোশো টাকা। এটার প্রাইসটা থাকবে কিন্তু বারোশো টাকা। পরের ড্রেসটা দেখবো। পরের ড্রেসটা হবে গোল্ডেন কালারের মধ্যে, আমি একটু দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে আপনার কিন্তু সিকোয়েন্সি কাজের মধ্যে, পুরা বুকের পোর্শনটা হচ্ছে কিন্তু আপনার সিকোয়েন্সি কাজ করা, গল গোল গলার মধ্যে হবে, পিছনে উঠানো গলা, হাতাটা হবে থ্রি কট হাতার মধ্যে, হাতা কিন্তু অনেক সুন্দর পাইপিং করা আছে। এই যে নিচের প্যানেলটাও কিন্তু আপনার কাজ করা আছে, সিকোয়েন্সির কাজ করা আছে। একটু ব্যাক সাইডটা দেখিবে এটা, এই যে এটা হচ্ছে কিন্তু ব্যাক সাইডটা।
কালার প্রিন্ট গ্যারান্টি
এটা কালার প্রিন্ট কিন্তু সবগুলোর কিন্তু গ্যারান্টি। এটার সাথে থাকতেছে একটা উন্না থাকতেছে আর একটা সালোয়ার থাকতেছে। যেটা হচ্ছে কিন্তু উন্নাটা আর এটা হচ্ছে সালোয়ারটা। সাইজ থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
চুয়াল্লিশ, এগারোশো পঞ্চাশ, এগারোশো।
প্রাইস পড়বে বারোশো টাকা। কত এটা? এটা পড়বে এগারোশো পঞ্চাশ টাকা কিন্তু। পরের ড্রেসটা দেখবো, এটা হচ্ছে অলিভ কালার মধ্যে, আমি একটু দেখাচ্ছি।
এই যে এটা কিন্তু অনেক সুন্দর, নিচে প্যানেলটা কিন্তু আপনার এমব্রয়ডারি কাজ করা আছে, আর বুকেও কিন্তু কাজ আছে। প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে ব্যাক সাইডটা,
সাথে একটা ওড়না পেয়ে যাবেন।
এটা হচ্ছে উন্নাটা, আর এটা হচ্ছে কিন্তু সাল এই উন্নাটা একটা সালোয়ার। এটা হচ্ছে উন্নাটা। সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, প্রাইস থাকবে বারোশো টাকা। পরের ড্রেসটা দেখবো, এটা হচ্ছে একদম পিওর কটনের মধ্যে একটা ড্রেস, এটাও কিন্তু অনেক সুন্দর। সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এটার প্রাইসটা কত থাকতেছে ভাইয়া?
প্রাইস থাকবে এগারোশো।
এটা প্রাইসটা থাকবে এগারোশো টাকা। এটার সাথে একটা প্যান্ট আর একটা সালোয়ার, উন্না। এটা হচ্ছে উন্নাটা, একদম পিওর কটনের মধ্যে উন্নাটা। এটা হচ্ছে পরের ড্রেসটা। পরের ড্রেসটা আসবে পার্পেল কালারের মধ্যে, এটা কিন্তু অনেক সুন্দর দেখেন, পার্পেল এবং পিঙ্ক কালারের মধ্যে। একটা ডলারের কাজ আছে, নিচে কিন্তু পাইপিং করা আছে চড়া করে।
ব্যাক সাইডটা
এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে উন্নাটা। এটা হচ্ছে উন্নাটা।
প্রাইস পড়বে মাত্র বারোশো।
এটা প্রাইসটা থাকবে বারোশো টাকা।
ব্লু কালারের মধ্যে
এটা হচ্ছে পরের ড্রেসটা। পরের ড্রেসটা আসবে আপনার নেভি ব্লু কালারের মধ্যে। এটা ডিজাইনটা দেখেন, একটু একটা ডিফারেন্ট একটা ডিজাইন, ব্লক প্রিন্টের মধ্যে দেখেন।
ব্লক প্রিন্টের মধ্যে
নিচে কিন্তু অনেক সুন্দর কিন্তু আপনার প্যানেল কাজ, প্যানেল করা আছে। এটা হচ্ছে গোল গলার মধ্যে, আর এখানে কিন্তু পাইপিং করা আছে।
ব্যাক সাইডটা খুব সুন্দর।
এটা হচ্ছে ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর দেখেন, এক ফুলের মধ্যে।
পড়বে মাত্র বারোশো টাকা।
এটা প্রাইসটা থাকবে মাত্র বারোশো টাকা। এটা হচ্ছে উন্নাটা,
এটা ওড়না, ওড়নাটা খুব সুন্দর।
যেটা হচ্ছে উন্নাটা, এটা হচ্ছে সালোয়ারটা পেঁয়াজ কালারের মধ্যে।
আর এটা হলো প্যান্ট
হচ্ছে পরের ড্রেসটা আসবে আপনার ম্যাজেন্ডা কালারের মধ্যে, ম্যাজেন্ডা এবং নেভি ব্লু কালারের মধ্যে আমি একটু দেখাচ্ছি। এটা কিন্তু অনেক সুন্দর। এটা সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। প্রাইস থাকতেছে কত টাকাটা ভাইয়া?
বারোশো।
বারোশো টাকা। প্রাইস থাকবে বারোশো টাকা।
এটা হলো প্যান্টটা,
এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে উন্নাটা। উন্নাটা একদম পিওর কটনের মধ্যে।
প্রাইস বারোশো।
এই একটা ড্রেস, এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা ড্রেস, আমি একটু দেখাচ্ছি। গলাটা হচ্ছে আপনার গোল গলার মধ্যে, এটা কিন্তু হচ্ছে ইট কালারের সালোয়ার আসবে। এখানে কিন্তু অনেক সুন্দর আপনার পিটানো কাজ করা আছে ডলারের মধ্যে। হাতাটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে। প্রিন্টটা দেখেন, প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর, নিচে প্যানেলের কাজ আছে।
প্যানেলও কাজ আছে।
ব্যাক সাইডটা দেখাই, এটা হচ্ছে ব্যাক সাইডটা।
প্রাইস পড়বে বারোশো।
এটা প্রাইসটা থাকবে বারোশো টাকা। ইট কালার, ইট কালার একটা সালোয়ার, আর ওড়নাটা হচ্ছে কিন্তু আপনার তসরের ওড়না থাকতেছে। প্রাইস থাকবে বারোশো টাকা, সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা আসবে অ্যাশ কালারের মধ্যে। এটাও কটনের একটা থ্রি পিস, এটাও কিন্তু অনেক সুন্দর দেখেন। এখানে গলার ডিজাইনটা দেখেন, গলার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর কাজ করা আছে। প্লাস এখানে কিন্তু অনেক সুন্দর বাটনের কাজ করা, এই গলার ডিজাইনটা করা আছে, অ্যাশ কালারের মধ্যে হবে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে পিওর কটনের মধ্যে একবারে।
পিঙ্ক কালারের মধ্যে এটা প্রাইস থাকবে এগারোশো টাকা।
এগারোশো টাকা।
এটারই আরেকটা কালার ব্ল্যাক কালার।
এটার মধ্যে কালার দুইটা।
তো এগুলো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। ভাইয়াদের অ্যাড্রেসটা আমি একটু বলে দিব। ভাইয়াদের অ্যাড্রেসটা হচ্ছে K M boutiques, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, লেভেল থ্রিতে, তিনের একান্ন নম্বর দোকান। এখানে দুইটা সেল নাম্বার দেওয়া আছে, দুইটা সেল নাম্বার আপনারা যোগাযোগ করবেন অনলাইনের জন্য। তো সব ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।